এখনো তার ছেলে বলে, কি বলে? বাংলাদেশের মানুষকে সে অ্যাপিল করে না, অ্যাপিল করে ভারতকে। ভারতের কাছে বলে যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আবার কেমনে তার মারে আনা যায়, সেটা ভারত যাতে ব্যবস্থা করে। তাদের সিগন্যালে কি বাংলাদেশ চলবে? আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন যে পরিষ্কার কথা, আমরা কোনো দখলবাজিতে বিশ্বাস করি না, কোনো চাঁদাবাজিতে বিশ্বাস করি না। যদি কেউ অন্যায়ভাবে সেটা করে তাহলে তাকে আইনের আওতায় দিয়ে দিবেন। তার মানে আবার এই না, যারা কট্টর আওয়ামী লীগ ছিল এগুলো তার চেয়ারে বদ্ধ একেবারে আঁকড়ায় বসে থাকবে, আবার আপনার ওইটাও মাইনা নেবেন, এটাও হইতে পারে না। সোজা কথা, সোজা কথা। কারণ আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না। আওয়ামী লীগ একটা ভিন্ন দেশের আধিপত্যবাদী শক্তির পক্ষে তারা এখানে কাজ করে। এখনো তার ছেলে বলে, কি বলে? বাংলাদেশের মানুষকে সে অ্যাপিল করে না, অ্যাপিল করে ভারতকে। ভারতের কাছে বলে যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আবার কেমনে তার মারে আনা যায়, সেটা ভারত যাতে ব্যবস্থা করে। ভারত ব্যবস্থা করবে? আগে যেমনিভাবে তারা ক্ষমতায় থাকাকালীন ওইখান থেকে সিগন্যাল নিয়ে আসতো, তাদের সিগন্যালে কি বাংলাদেশ চলবে? চলতে পারে না। তো সেটার জন্য আমাদের দেশ আমরা চালাবো। এই দেশে যখন মুক্তিযুদ্ধে যাই তখনও স্বপ্ন ছিল এই দেশ আমাদের দেশ, আমরা চালাবো, এখানে আবার গুলি হবে কেন, এখানে পল্টন ময়দানে জনসভা করতে হবে কেন? কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হয় নাই এই আওয়ামী লীগের জন্য। এত বছর পরে আবার ছাত্ররা এবং আমাদের দীর্ঘদিনের সংগ্রাম, এরা আমাদের সংগ্রামও ভুলে গেলে হবে না। আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা, আমাদের সহযোগীরা, আজকের এই যে মাসুদ, কি অত্যাচার না হয়েছে তার উপরে, আমি তো নিজে দেখেছি, আমি তো নিজেই ছিলাম যে মাসুদ ফিরে আসবে কিনা, সত্যি। কারণ মাসুদের মতো একটা সংগঠক, একজন সুবক্তা, আমরা তো চাই যে রাজনীতিতে এই ধরনের লোকজন দরকার, পরিচ্ছন্ন লোক দরকার, সৎ লোক দরকার, ভালো মানুষ দরকার। আজকে দেশটাকে জাহান্নাম বানিয়ে দিছিল। আজকে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি। আল্লাহ যাতে এই দেশটাকে গড়ে তোলার মতো ভালো মানুষদেরকে যাতে সামনে নিয়ে আসার সুযোগ দেয়। এবং আপনারাও চেষ্টা করবেন, খারাপ খারাপই, অসৎ অসতই, দুর্নীতিবাজ দুর্নীতিবাজই, সেটার কোনো ব্যাখ্যা নাই যে আমার দল করে বলে সে দুর্নীতিবাজকে আমি সাপোর্ট করবো, এটা হইতে পারে না।